মাসি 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 মাসি
মাছি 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 মাছি
নিয়া পুড়ে যেমন যেন ধান গোটা কল বেছে।
মাসি
মাছি।
তোর বাবা মাছি নিয়া পুড়িয়ে যাও, নিয়া পুড়ে যাও।
আহা,
ললিতা তোর কি মরণ হয়নি? নিয়া পুড়ে জালি বুড়ি খেতে আসছে, তাই মাসিকে কি করে মাছি গুইয়া মরে গেল।
হ্যাঁ,
এত ঘরে স্ট্রোক হয়ে মরে যায়, আর মরণ হয়নি।
রাধে রাধে।
মাসি। আচ্ছা ললিতা, মাসির ব্যাপারটা কি বলতো? এই লে, কার রাগ ভাঙাবো আমি কোনো বুঝতে পারছি না। ললিতা রাগ করে বসে আছে, এদিকে মাসিও রাগ করে বসে আছে, কি করা যাবে? এই ললিতা, আরে এই ললিতা,
কি হয়েছে?
ব্যাপারটা, মাসির ব্যাপারটা কি?
মাসি মেরে দেবো মাসিকে আজ।
হ্যাঁ, কেন কেন?
হ্যাঁ দেখো, তোমার উপরে রাগ করেছে আর আমার উপরে সেই রাগটাকে ঝাড়ছে।
হ্যাঁ
বলে তোর বাবা মাসি, বাপ তুলে কথা মেরে দেবো আজ, বাপ তুলে কথা।
বাদ দাও, বুড়ো মানুষ বলেছে বাদ।
আবার বলে ললিতা তুই মরনি, আবার রিপিট করে বলছে, বলে এত ঘরে স্ট্রোক হয়নি, তোর স্ট্রোক হয়নি।
শোনো ললিতা, মাসি যখন বলেছে তুমি দীর্ঘায়ু হবে বুড়ো।
হ্যাঁ দরকার নেই দীর্ঘায়ু হওয়ার,
হ্যাঁ আচ্ছা, এখন কি করা যায় বলো?
তুমি রাগটা ভাঙিয়ে দাও।
হ্যাঁ আমি হবে
হ্যাঁ দেখো, তোমার উপরে রাগ করেছে, তুমি রাগটা ভাঙাও।
তাই, তাহলে চেষ্টা করে দিই।
হ্যাঁ চেষ্টা করে দেখো।
শোনো না মাসি, শোনো না মাসি,
যা কারেন্ট শর্ট দিচ্ছে না, আজকে আর রাগ ভাঙবে না।
আরে শোনো না মাসি, উঠছে না তো?
উঠছে না?
না উঠছে না, টেনে তুলবো?
মাসিকে টেনে তোলো, আজকেও আর উঠবে না।
তাহলে টেনে তুলি। রাগ করো না মাসি, রাগ করো না, রাগ করো না মাসি, রাগ করো না, রাগ তোমার শুধু তোমার আর কারো না। রাগ করো না মাসি, রাগ করো না, রাগ করো না মাসি, রাগ করো না, রাগ তোমার শুধু তোমার আর কারো না।
আর কারো নয়।
হ্যাঁ গো মাসি, শুধুই তোমার।
তোমার
আর করো
আর কারো নয়।
তোর কি বল, তোর কি বল?
আজ মাথায় না যদি
মরণ দেখে না। এ এ নিয়া পুড়ে যাও, গরমে ঘামাচি বেড়াচ্ছে, তা ছটকা নড়ছে।
তাই।
আচ্ছা মায়েরা, আপনারা বলুন তো, এতগুলো ভক্ত সামনে কি করে বললো? বলে মাসিকে আমি চিনি না, জানি না, দেখি না। কেন বুড়ি হয়ে গেছে? বুড়ির কোনো কি প্লাস্টিক নেই?
এ বাবা, বুড়ির নাকি প্লাস্টিক নাই।
মাসি তোমার কথা শুনে ভক্তরা কেমন হাসছে দেখো।
ভক্তরা কি ইঞ্জিরি জানে নাকি?
এটা নাকি ইঞ্জিরি? আরে মাসি ইঞ্জিরি নয় বলো ইংরেজি, আর প্লাস্টিক নয় বলো প্লাস্টিক। ভুল হয়ে গেছে মাসি, ঠিক করে ঠিক করে, হ্যাঁ ঠিক করে বলো।
মাসি ঠিক করে বলো।
হ্যাঁ, প্র্যাকটিস কি নাই বল, প্র্যাকটিস কি নাই বল। হ্যাঁ, এইবার ইংরাজি কে বলবে বলুক এই কীরকম।
আমি বললাম প্রেস্টিজ আর মাসি বলে practice।
What is this, what is this? হ্যাঁ, জীবনে ইংরাজি পড়বে না, লোকের ভুল ধরতেই ছাড়বে না।
মাসি what is this নয় বলো, what is this.
You butter under pant,
You butter underpant.
you butter under pant. একবার আমার সঙ্গে কথা বলবে না।
হ্যাঁ, এটার মানে হচ্ছে এটা।
এটা ইংরেজির নমুনা, you butter আন্ডারবেন। আরে মাসি you butter আন্ডারবেন নয় বলো you better understand.
হ্যাঁ,
আমাকে ইংরাজি শিখাবে মায়েরা।
কেন মাসি?
আমি ইংরাজি কত নাম্বার তুলি জানো?
কত?
আমি হচ্ছে ইংলিশ মিডিয়ামের ছাত্র।
ইংলিশ মিডিয়ামের ছাত্র,
ইংলিশ মিডিয়াম নয় মাসি, বলো ইংলিশ মিডিয়াম।
হ্যাঁ, ইংরাজি নশোর একশোর কোষে নশো নাম্বার তুলি জানো। হুম,
এটা হয় স্কুলে মাস্টার মশাই কোশ্চেন করে একশো, নাম্বার দেবে নাকি নশো।
এদের বৌদিমণি অত হাসা ভালো নয়।
কেন
তোমাদের মধ্যে আমি ওয়ানটে ভর্তি হইনি, ওয়ানটে না ভর্তি হয়ে পাঁশকুড়া বনমালী কলেজে উচ্চ মাধ্যমিক দিয়ে এসছি।
তাহলে
আহা,
বনমালী কলেজে উচ্চ মাধ্যমিক
কলেজে উচ্চ মাধ্যমিক হয়?
ভাব তাহলে কিরকম দিবেন?
আচ্ছা আপনারাই বলুন তো কলেজে কি উচ্চ মাধ্যমিক হয়?
দিলেন। হয় হয়, মানে আমাদের জন্য হয় না, বুড়িদের জন্য হয়।
কি করে এক্সট্রা করে খুলেছে?
হ্যাঁ, এক্সট্রা করে খুলেছি।
তাহলে মাসি তুমি কলেজে উচ্চ মাধ্যমিক দিয়েছো, তাহলে তুমি ইংরেজিতে পুরো অনার্স।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মায়েরা ঠিক।
হ্যাঁ
আমি প্রত্যেকটা বিষয়ে অনাথ।
অনাথ মাসি, অনাথটাকে বলে জানো?
তুই জানো, তুই জানো, অনাথ মানে বড় হেডমাস্টার।
তুমি জানো, তুমি জানো।
অনাথ মানে বড় হেডমাস্টার। মাসি তোমার লাঠিটা দেবে?
কেন রে টাউন করে মারবি?
হ্যাঁ, তোমাকে একটা টাউন করে মারবো। হ্যাঁ, আরে অনাথ হেডমাস্টার নয়, অনাথ কাকে বলে জানো?
হ্যাঁ হুম,
যার কেউ নেই তাকে বলে অনাথ। বুড়ির মাথা ছাতা হয়েছে পুরো।
তোকে এবার তোকে টাউন করে দিলে বুঝতে পারবি।
হ্যাঁ, তোমাকে টাউন করে মারবে ভক্তরা।
নিয়ে পুড়িয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, দরকার নেই, পালিয়ে যাও না।
শোনো মাসি, তুমি অনাথই হও আর অনার্সি হও, আমাদের জানা দরকার নেই। তবে আরে যাবো কোথায় মাসি, তোমাকেই সঙ্গে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
তাহলে এখানে আমরা সবাই তোমার ইংরেজি বই চেক করব।
লে এরা ফেরে ইংরাজি বই চেক করে কি করবে? কোনো অসুবিধা নেই, ইংরাজি বই চেক করবে। ওই দলিতা ধরে
আহা,
আর এরকম ঝাড়েনি অক্ষর সব পড়িয়া বেঁচে চিটা না আছে অক্ষরগুলো চিটা।
এটা নাকি বই? কলেজে উচ্চ মাধ্যমিক দিয়েছে, এই তার প্রমাণ। এটা বই। তোমার কি বীরেন মাসি? আচ্ছা মাসি, আগে বলো বইটাকে বেঁধে রেখেছিলে কেন?
হ্যাঁ, আগে দু বছর আগে কিরকম নিম্নচাপে বড় লোকের ছাদে উঠে জল উঠে এলো, ওইলা বেঁধে রাখতে যাতে নাই ফাঁসিলে পালিয়ে যায় আর কি।
রাধে রাধে।
তাহলে বলো এদের কি মাথা আছে?
তাই? আচ্ছা মাসি, এটা কি বই গো?
হ্যাঁ, এটা গেলে মার বই, ইংরেজির গেলে মার বই,
আরে গেলে মান নয়, বলো গ্রামার বই।
নাকি গেলে মারবো?
ওই বই।
ললিতা দেখো তো কি বই।
ওর কি গেলে মার নাকি? এ তো গেলে মারও নয় আর গ্রামারও নয়, সঙ্গে করে নিয়ে আসে বুড়ি নবম শ্রেণীর ভূগোল বই।
এদের বুড়া বয়সে নাহলে আমার নালে চোখটা গেছে, এদের জুয়ান বয়সে গেছে।
তোমার কি মাথাটাও গেছে?
তোদের কি চোখটাও গেছে নাকি? বলে ভূগোল বই, ভূগোল ইংরাজি গান্ধীকে ভূগোল বই না হয়েছে। কিন্তু ভাই রে বলি শুন, এতে ইংরাজির মানে ওয়ার্ড সব দেওয়া আছে।
ওই ভূগোল বইয়ে মানে ওর
হ্যাঁ দেখো পরিষ্কার লিখানো আছে রে।
মাসি, এতে ইংরেজির ওয়ার্ড আর মানে?
হ্যাঁ,
আচ্ছা মাসি, কত নম্বর পৃষ্ঠা আছে, কি লেখা আছে বলো?
এই বই, এই এই বইটা এমন, এই বইটা কি জানো? এটা হচ্ছে মনে বই, মনে বই।
মনে নয় মানে বই মানে।
আরে ওই হলো কচি দেখ, এত ইংরাজি পরিষ্কার লেখা আছে, দেখ এই তো দেখো,
বলো কত নম্বর পৃষ্ঠা আছে বলবে, কি লেখা আছে বলবে। যা বাবা,
এই তো দেখো, I am a cow.
কি লেখা আছে বলো? I am
I am a cow, cow মানে ঘোড়া। I am a dog, dog মানে বড় হাতি। I am elephant, elephant মানে ছোট মশা। কচি দেখ পরিষ্কার লিখে আছে, তাহলে হাসুর গেল কেন?
I am a নাকি কাউ, কাউ মানে নাকি ঘোড়া, ডগ মানে নাকি বড় হাতি, এলিফ্যান্ট মানে নাকি আবার ছোট মশা।
ইংরেজির মানে গুলো বুঝতে পারবি কেন? হ্যাঁ হ্যাঁ, স্কুলে জীবনে যাও না কালি বকু কেন?
আমি যাই না তো।
হ্যাঁ কচি রে, এই একটা কবিতা আছে রে, এই কবিতাটা যদি এ
মাসি এটা বাংলা কবিতা না ইংরেজি কবিতা?
না বাংলায় করছে, এই কবিতাটা যদি কোনোদিন প্রতিযোগিতায় বললু তুই পুরা ফার্স্ট হবি, তোকে ফার্স্ট ছাড়বে কে?
আরে মাসি ফার্স্ট নয়, বলো ফার্স্ট হবি।
আরে ওই হলো। তবে বলছি দরকার যদি নাই মুখস্থ হয় মোর কাছে টু সাল নিবি।
আরে মাসি টু সাল নয়, বলো টিউশন।
আই দেখো কচি বলিস।
আরে মাসি তোমার কাছে টিউশন নেবে, তা তোমার ফি কত?
হ্যাঁ হ্যাঁ, মায়েরা বলিস না তোমার বাচ্চা গরিব, আমিও গরিব, কীর্তন করি নিজেদের মধ্যে, মানে মাসে নশো টাকা করে হয়, আঠারোশো করে দিয়ে দিবি, আঠারোশো টাকা করে দিবি, যা কম করে দিয়ে দিচ্ছি আমি আর বলবো না।
বলে তোমার ঘরেও গরিব আর আমিও গরিব, কীর্তন করি নিজেদের মধ্যে নশো টাকা হয়, আঠারোশো টাকা।
হ্যাঁ দেখ এর কমে আমি আর পারবো না।
যারা যারা ভর্তি করতে যাবে আমি বলবো তাদেরকে যেতে না, ওই রকম মাস্টার মশাইয়ের দরকার নেই অত টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিছু জিনিস আমার কচি শুনো কবিতাটা শুনো।
আচ্ছা মাসি কবিতাটা বলো।
দেখ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে মারতো মা বাবা, এখন মারে বউ।
মৌ আগে মারতো মা বাবা, মানে বাল্যকালে দুষ্টুমি করতো বলে। আচ্ছা মাসি বউ কেন মারে গো? আরে বউ কেন মারে?
দাদা ভাই বৌদি কেন মারে গো? জল খেলে মারে। কি জল?
আহা, মানে খাচ্ছে তো খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে, সেই জল।
সত্যি কথা বলতে মায়েরা বলিস না, ওটা জীবনে তো স্কুল জিয়া মরিনি। শুনো না, আরে দাঁড়াও না, এই বুড়ি যেটা রাজ্যের ভেতর আছে। আগো মায়েরা বলিস না, হ্যাঁ বলিস না, কোনোদিন তো স্কুল জিয়া মরিনি। যেহেতু স্কুলে ভর্তি হইয়া মরছি ছ বছর পড়েছিলি, ছ বছর পড়েছিলি।
তাই?
হ্যাঁ হ্যাঁ, ছ বছর পড়েছিলি, তারপরে ফোর কোন রকম কমপ্লিট করছি, কমপ্লিট করে ফাইভে উঠছি।
ঠিক আছে ঠিক আছে।
ফাইভে যেমন তিন রোল, হ্যাঁ জানো?
হ্যাঁ
মাসি তোমার আবার তিন রোল কি করে?
হ্যাঁ হ্যাঁ, তিন রোলটা কেমন জানো? প্রত্যেকটা ক্লাসে তিনটা করে সেকশন আছে, A section, B section, C section. C সেকশনে তিনজন ছিল।
হ্যাঁ,
হ্যাঁ তিনজন ছিল কে? এক নম্বর ছিল লাঠারে মাইক ম্যান, আর দু নম্বর ছিল জেনারেটর ম্যান, আর লাস্টে ছিলাম আমি। এইটা আমার তিনজন।
তাই? হ্যাঁ হ্যাঁ।
তাই জন্য তোমার তিন রোল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
হরে কৃষ্ণ।
সৌমদীপ মাঝি, বাড়ি পূর্ব চিল্কা, রাধারানীকে দশ টাকা দিয়ে পুরস্কৃত করছে। আশা করি সবাই হরিধ্বনি সহকারে সমর্থন করবেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
ওগো রাধে, বলো।
বলি মাসি, প্রথমে আমার শাশুড়ি বলেছে তোমাকে প্রণাম করে দধি দুগ্ধের বস্ত্র নিয়ে ভালো করে সাজগুজ করে শ্যামা মায়ের মন্দিরে প্রণাম সেরে যেতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ করি, হ্যাঁ গো বেশ।
তাহলে মাসি তোমাকে আগে প্রণামটা করে নি।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। তবে রাধে, তোমার শাশুড়ি বলেছে শ্যামামার মন্দিরে প্রণাম সেরে সাজুগুজু করে শ্যামামায়ের নামে জয় ধরে দিতে দিতে তুমি যাবে মথুরা বাজারে।
কিন্তু মাসি তুমি তো ভালো করে জানো আমি আমার শ্যাম ছাড়া কিছু বুঝি না।
বলো। বেশ। ওগো রাধে, তুমি বলবে শ্যাম আমার, শ্যামামা আমার, তোমার শাশুড়ি শুনবে তাহলে শ্যামা মায়ের নামে জয় ধরে দিচ্ছে।
বলো মাসি। তাই তাহলে মাসি আমি প্রণামটা করে নি।
করে নাও। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
ওগো আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
ও আমার স্বামীর নাম শ্যামার জয়, আমার স্বামীর নাম শ্যামার জয়,
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়,
আমার স্বামীর নাম শ্যামার জয়, আমার স্বামীর নাম শ্যামার জয়,
জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, জয় শ্যাম আমার, শ্যাম যে আমার।
জয় শ্যামা, জয় শ্যামা, জয় শ্যামা, আমার স্বামীর নাম শ্যামার জয়,
আমার শ্যামের নাম শ্যাম আমার জয়, আমার শ্যামের নাম শ্যাম আমার জয়।
শুভঙ্কর মন্ডল মহাশয় সবাই মিলে ওরে চলে রে আমার মন ওই মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমালে
চলে রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমালে
ওরে চলে রে আমার মন ওই মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমালে
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমালে
ও সদাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, ও সদাই শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, যমুনার ধারে ধারে তোমালে।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমালে
ওগো আজকে সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে
সবাই মিলে একসাথে
সবাই মিলে হরি বলবো, সবাই মিলে হরি বলবো।
বলো
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণ নাচে দিয়ে করোতা।
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণ নাচে দিয়ে করতা।
নাচে বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণ নাচে দিয়ে করোতা।
বিহারি লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণ নাচে দিয়ে করতা।
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল,
নাচে রে নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল।
রাশি রাশি মঞ্চে যত বজবালা,
রাজ রাস মঞ্চে যত ব্রজবালা,
রাশি রাশি মঞ্চে যত বজবালা,
রাজ রাস মঞ্চে যত ব্রজবালা,
তাদের হাতে বাজে কন কন গলে তুলে মালা।
হাতে বাজে কন কন গলে বনমালা।
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল,
নাচে রে নাচে রে নন্দ দুলাল,
আহা নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নাচে রে নাচে রে নন্দ দুলাল।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মোহন হরি বলে। সবাই
বাহু তুলে নাচরে মন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মোহন হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
মনে জ্বালা যাবে দূরে, কৃষ্ণ প্রেমে উদয় হবে।
মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মোহন হরি বলে।
হরি বলে নাচরে মন হরি বলে, নাচরে মন হরি বলে।
কে নাম? শঙ্কর দিনটা মহাশয় উনি পঞ্চাশ টাকা বড়াই মাকে পঞ্চাশ টাকা বুঝতে পারছেন। আশা করি নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। আচ্ছা, পুতুল মালতি মাইতি মহাশয়া উনি রাধারানীকে কুড়ি টাকা পুষ্ট করছেন। আশা করি সবাই হরিধ্বনি সহকারে সমাধান করবেন।
কৃষ্ণ বলি মাসি, তোমার সঙ্গে কৃষ্ণ নাম করতে করতে সত্যি কিন্তু আমরা যমুনার কিনারে এসে গেছি।
হ্যালো, বেশ, হ্যাঁ গো রাধে, ও গো রাধে, আই যমুনা দেখছি কানায় কানায় ভরে গেছে।
হ্যাঁ গো মাসি, বলো মাসি। হ্যাঁ গো মাসি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাসি, আজকে যদি যমুনায় এত জল হয় তাহলে আমরা ওপারে যাবো কেমন করে?
বেশ, যাবো কেমন করে?
হ্যাঁ গো,
আচ্ছা মায়েরা, ঘাট আছে মানে নাবিক আছে, নাবিক আছে বলে নৌকা আছে। তাহলে এখান থেকে যদি আমরা নাবিক নাবিক বলে আমরা ডাকি, নিশ্চয়ই নাবিক আমাদেরকে সাড়া দেবে।
সাড়া দেবে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো মাসি, আমরা এপার থেকে এই তিনজনে একই সুরে নাবিককে ডেকে দেখি।
বলো। হ্যাঁ। বেশ, বলি ও নাবিক,
আমরা ওপারে যাব,
আমাদের পারাপারি করে দাও।
তুমি যেখানে যেভাবে থাকো, এই বাসি ডাকিলে তোমার আসতেই হবে। ও মনে রেখো, ও মনে রেখো, তুমি যেখানে যেভাবে থাকো, তুমি যেখানে যেভাবে থাকো, মাসি ডাকিলে তোমার আসতেই হবে। ও মনে রেখো, ও মনে রেখো, তোমার তরণী খানি নই, তুমি আসবে গো ধীরে ধীরে, তোমার তরণী খানি নই, তুমি আসবে গো ধীরে ধীরে, ওই যমুনারি ঘাটেতে। ও মনে রেখো, ও মনে রেখো, এসো এসো নাবিকে এসো, যমুনা হাওয়ার ঘাটে এসো।
এসো এসো নাবিকে এসো, যমুনার ঘাটে এসো,
এসো এসো নাবিকে এসো, যমুনা হারার ঘাটে এসো।
এসো এসো নাবিকে এসো, যমুনার ঘাটে এসো।
তুমি ছাড়া ভাঙাই জীবন পার হব কেমন? এসো এসো নাবিকে এসো, যমুনা
যমুনার ঘাটে এসো, এসো এসো নাবিকে এসো, যমুনার ঘাটে এসো।
মথুরা বাজারের মেলা দেখো দেখো বয়ে যায়, ঘিত ঘোল নষ্ট যে হয়ে যায়।
মথুরা বাজারের বেলা দেখো দেখো হয়ে যায়, যদি পূজা নষ্ট হয়ে যায়।
মথুরা বাজারের মেলা দেখো দেখো বয়ে যায়, ঘিত ঘোল নষ্ট যে হয়ে যায়।
মথুরা বাজারের বেলা দেখো দেখো হয়ে যায়, যদি পূজা নষ্ট হয়ে
পথ চেয়ে বসে আছি তোমারই আশায়, এসো এসো।
নাবিকে এসো, যমুনার ঘাটে এসো, নাবিকে এসো, যমুনার ঘাটে এসো, এসো এসো নাবিকে এসো, যমুনার ঘাটে এসো।
হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ পালই উনি রাধার গানে মুগ্ধ হইয়া কুড়ি টাকা পুরস্কৃত করছেন। ক্ষুদ্র উপহারটি আপনারা হরিধ্বনি সহকারে সমর্থন করিবেন।
ও গোপাল তুলে দে রে নৌকা, পাল তুলে দে।
আজ পাল তুলে দে নৌকা, পাল তুলে দে,
ও গোপাল তুলে দে রে নৌকা, পাল তুলে দে।
আজ পাল তুলে দে নৌকা, পাল তুলে দে। ও পাল তুলে দে নৌকা, পাল তুলে দে, পাল তুলে দে নৌকা, পাল তুলে দে।
হেই মারো মারো টানে, হেই ও মারো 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 টানে, হেই ও
আরে হে মারো মারো টানে হেইও, মারো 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 টানে হেইও।
ও গো হেই মারো মারো টানে, হেই ও মারো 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 টানে, হেই ও।
আরে হে মারো মারো টানে হেইও, মারো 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 টানে হেইও। আরে হেইও, আরে হেইও,
আরে হেই ও, আরে হেই ও,
আরে হেইও, আরে হেইও।
ও গো হেই মারো মারো টানে, হেই হেই নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এই মারো মারো এই মারো মারো টান হেই হেই এই মারো মারো টান হেই হেই।
গণেশ গণেশ পালই এবং ছবি রানী পালই, উনি কুড়ি টাকাতে বুঝতে করছেন। আশা করি সবাই নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। ওগো রাধে, শুধু ভক্তগণের ভক্তিবতী মায়েরা, আপনারাও জানতেন আমিও জানতাম, আমার ডাকে আসবে না, কার ডাকে আসবে?
বলো মাসি,
যারকে তার
যুগে যুগে অবতার।
তাই বলি কি রাধে, তুমি তোমার মন প্রাণ দিয়ে তোমার ওই প্রাণবধূকে একবার ডাকার মতো ডাকো, দেখবে তোমার ডাকেই সাড়া দেবে।
বলো মাসি। বেশ মাসি, আমি একবার ডেকে দেখি। মনে চাই মনে চাই, মনে চাই মনে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে যায় প্রাণে যায়, মনে যায় প্রাণে যায়, দিলে যায় যারে তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।